DT Digital Tech আপনাকে স্বাগতম। ভবিষ্যতের গাড়ি আর রাইড কেমন হবে জানেন? আজকে আমরা দেখাবো এমন সব অবিশ্বাস্য ইনোভেশন, যেখানে গাড়ি শুধু ইলেকট্রিক নয়, রোবটের মতো পা দিয়ে চলবে, পানির ওপর দিয়ে উড়ে যাবে, এমনকি আকাশেও উড়ে যাবে। চলুন তাহলে দেখে নেই কোন প্রযুক্তি আমাদের জীবন বদলে দিতে পারে। Kia PV One। Kia PV One কিয়ার প্ল্যাটফর্ম বিয়ন্ড ভেহিকেল লাইনআপের অংশ হিসাবে আধুনিক শহুরে চলাফেরার জন্য নির্মিত একটি পুরোপুরি ইলেকট্রিক মডিউলার কনসেপ্ট ভেহিকেল। পিভিবি সিরিজের সবচেয়ে ছোট এই ভেহিকেলটি স্বল্প দূরত্বের লজিস্টিক্স, রাইড শেয়ারিং এবং ডেলিভারি সার্ভিসের উপর বেশি গুরুত্ব দেয়। ঘনবসতিপূর্ণ শহরাঞ্চলে এর কম্প্যাক্ট ডিজাইন, ছোট টার্নিং রেডিয়াস এবং ডায়াগোনাল মুভমেন্টের ক্ষমতার কারণে এটি ভিড়ঝটি শহর রাস্তায় চলাফেরার জন্য উপযুক্ত। এটা সহজেই যাত্রী পরিবহন এবং পণ্য পরিবহনের মধ্যে স্থানান্তরিত হতে পারে। কিয়ার PV One টেকসই পরিবহনের একটি স্মার্ট এবং নমনীয় পদ্ধতিকে তুলে ধরে, যার লক্ষ্য শহুরে জীবনের পরিবর্তনশীল চাহিদা পূরণ করা। এটি কিয়ার দক্ষ, পরিবেশ বান্ধব এবং অত্যন্ত অভিযোজনক্ষম শহুরে যানবাহনের স্বপ্নের দিকে একটি সাহসী পদক্ষেপ। Kawasaki Colia। Kawasaki Colia হল একটি যুগান্তকারী রোবোটিক মোটরসাইকেল, যা ঐতিহ্যবাহী চাকার বদলে চারটি বুদ্ধিমান রোবোটিক পা ব্যবহার করে অফ রোড এক্সপ্লোরেশনকে নতুন মাত্রা দেয়। একটি 150 সিসি হাইড্রোজেন ফুয়েল সেল এবং রিয়ার মাউন্টেড হাইড্রোজেন ক্যানিস্টার দ্বারা চালিত এই কৈলিয়া কাওয়াসাকির পরিচ্ছন্ন এবং টেকসই গতিশীলতার প্রতি প্রতিশ্রুতির প্রমাণ। এর নকশা ঘোড়ার চলন এবং ভারসাম্যের অনুকরণ করে, যা এটিকে অসাধারণ স্থায়িত্ব এবং নিয়ন্ত্রণের সাথে এবড়োখেবড়ো ভূখণ্ডে মোকাবিলা করতে সাহায্য করে। এর রোবোটিক অঙ্গপ্রত্যঙ্গগুলি চালকের ইনপুটে স্বজ্ঞাতভাবে সাড়া দেয়। পিছনের পাগুলি পাথর, ধাপ এবং অন্যান্য বাধা থেকে আসা ধাক্কা শোষণ করার জন্য তৈরি। সমতল পৃষ্ঠে এটি 25 কিলোমিটার প্রতি গতিতে পৌঁছতে পারলেও কৈলিয়া 10 থেকে 14 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে চলে।
Infinite Machine Alto। Infinite Machine Alto হল একটি আধুনিক ইলেকট্রিক দুই চাকার গাড়ি, যা শহুরে যাতায়াতের জন্য ডিজাইন করা হয়েছে।
এটি একটি ক্লাস 2 ই বাইক, যা সাইকেলের সরলতাকে গাড়ির ডিজাইনের ঝকঝকে এবং পারফরমেন্সের সাথে মিশিয়ে দেয়। এতে একটি 2 কিলোওয়াট মোটর আছে, যা ঘন্টায় 33 মাইল পর্যন্ত গতিতে চলতে পারে। আবার বাইক লেনে চালানোর সময় বিল্ট ইন সফটওয়্যার শক্তিকে 750 ওয়াট এবং ঘন্টায় 20 মাইলে সীমিত রাখে, যাতে সেটি আইনত বৈধ থাকে এবং লাইসেন্স ছাড়াই চালানো যায়। এর 48 ভোল্ট 25 অ্যাম্পিয়ার আওয়ারের সহজে খোলা যায় ব্যাটারিটি 40 মাইল পর্যন্ত সাহায্য করে এবং তার বিনা ছাড়াই দ্রুত চার্জ করা যায়।
XTO X12। XTO X12 হল একটি উদ্ভাবনী ব্যক্তিগত গতিশীলতার সমাধান, যা স্ট্যান্ডার্ড হুইলচেয়ারের বাইরে উন্নত পারফরম্যান্সের প্রয়োজন এমন ব্যবহারকারীদের জন্য তৈরি। বহুমুখিতার জন্য ডিজাইন করা হয়েছে, এটিতে রুক্ষ চাকা এবং ডুয়াল ট্র্যাক সিস্টেমের একটি অনন্য সমন্বয় রয়েছে, যা এটিকে সহজেই সিঁড়ি বেয়ে ওঠা, 40 ডিগ্রি খাড়া ঢাল নেভিগেট করা এবং 400 মিলিমিটার পর্যন্ত উঁচু বাধা অতিক্রম করে। অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা, যেমন বাধা শনাক্তকরণ, পতন সুরক্ষা এবং রিভার্স সতর্কতা, নির্ভরযোগ্য দৈনিক ব্যবস্থা নিশ্চিত করে। Toyota FT E। ব্যস্ত শহরগুলিতে পরিচ্ছন্ন, কার্যকর ভ্রমণের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে তৈরি একটি মসৃণ দুই সিটার হল Toyota FT E। Compact এবং সহজে হ্যান্ডেলযোগ্য, এটি স্বল্প দূরত্বের যাতায়াত, কাজ এবং সংকীর্ণ শহুরে রাস্তায় চলাচলের জন্য আদর্শ, যার সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 45 কিলোমিটার, যা সূর্যের আলোর অবস্থার উপর নির্ভর করে প্রতিদিন অতিরিক্ত 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে পারে। এর ছোট আকার, জিরো টেইল পাইপ নির্গমন এবং ন্যূনতম পরিচালন ব্যয়সহ ঘন এলাকায় সহজ পার্কিং এবং উন্নত কৌশলগত ক্ষমতা প্রদান করে।
Foil One Pegasus. Foil One Pegasus তার উন্নত হাইড্রোফয়েল ইলেকট্রিক বোর্ডের মাধ্যমে জলীয় অ্যাডভেঞ্চারকে নতুনভাবে সংজ্ঞায়িত করে, যা সার্ফিংয়ের চেয়েও বেশি উড়ার মতো অনুভূতি দেয়। রোমাঞ্চপ্রেমী এবং পরিবেশ সচেতন আরোহী উভয়ের জন্যই তৈরি, এতে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ইলেকট্রিক মোটর রয়েছে, যা জলের ওপরে মসৃণ, শান্ত এবং নির্গমন মুক্তভাবে ভেসে চলতে সাহায্য করে। পেগাসাস টেকসই এবং সহজে পরিচালনাযোগ্য।
একটি মসৃণ ডিজাইনের সাথে শৈলী এবং কার্যকারিতাকে একত্রিত করে, আরোহীরা আরামে চলতে পারে এবং একটি সিঙ্গল চার্জে 2 ঘন্টারও বেশি সময় ধরে উপভোগ করতে পারে। সংযত নিয়ন্ত্রণ এবং পরিবর্তনশীল গতির সেটিংস নতুনদেরকে আত্মবিশ্বাসের সাথে রাইড করতে দেয়, যখন অভিজ্ঞ ব্যবহারকারীদেরকে যে শক্তি চায় তা দেয়।
CycloTech Cruise Up. CycloTech Cruise Up হল একটি কম্প্যাক্ট ইলেকট্রিক এয়ার ভেহিকেল, যা শহুরে এবং শহরতলির অঞ্চলগুলিতে পরবর্তী প্রজন্মের ব্যক্তিগত পরিবহনের নির্মিত। দুইজন যাত্রী বহনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি ছয়টি উন্নত সাইক্লো রোটার ব্যবহার করে, যা পূর্ণ 360 ডিগ্রি দিকনির্দেশক সরবরাহ করে, যা বিমানটিকে কাত না হয়ে পিছনে বা উপরে ভাসতে দেয়। এই অনন্য প্রপালশন সিস্টেমটি ক্রুজ আপকে সংকীর্ণ বিমানক্ষেত্রে অসাধারণ নিয়ন্ত্রণ দেয়, যা এটিকে জনাকীর্ণ শহরগুলির জন্য আদর্শ করে তোলে। ঘণ্টায় 100 কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম, এটি স্বল্প থেকে মাঝারি দূরত্বের জন্য দ্রুত এবং দক্ষ ভ্রমণকে সমর্থন করে।
এগুলোই ছিল আজকের অবিশ্বাস্য যানবাহনের ঝলক। কোনটা আপনার কাছে সবচেয়ে ফিউচারিস্টিক লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন প্রযুক্তির ভিডিও পেতে DT Digital Tech এর সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।